জয় গৌর, জয় নিতাই। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার প্রথম পরিচ্ছেদের গুরবাদী বন্দন মঙ্গলাচরণের একটিমাত্র শ্লোক একানব্বই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক একানব্বই। ধর্ম প্রযোজিত কৈতবহোত্র পরম নির্মৎসরাণাং শতাং বেদং বাস্তবমত্র বস্তু শিবদং তাপত্রয়োন্মূলনম। শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিংবা পরৈরীশ্বর সদ্য হৃদ্য বরুধ্য বরুধ্যাতে হত্র কৃতিভি শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। অনুবাদ: জড় বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে এই ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল সর্বতোভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছেন পরম মঙ্গলময় বাস্তব বস্তু। সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হয়। মহামুনি বেদব্যাস এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন এবং ভগবত তত্ত্বজ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থটি যথেষ্ট। সুতরাং অন্য কোনো শাস্ত্র গ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন শ্রদ্ধাবনত চিত্তে, হরে কৃষ্ণ, শ্রদ্ধাবনত চিত্তে ও একাগ্রতা সহকারে এই ভাগবতের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে ভগবত তত্ত্বজ্ঞান প্রকাশিত হয়। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় দ্বিতীয় নং শ্লোক থেকে উদ্ধৃত। মহামুনি কৃতে শব্দ দুটির মাধ্যমে বোঝানো হয়েছে যে শ্রীমদ্ ভাগবত সংকলন করেছেন মহামুনি বেদব্যাস। যেহেতু তিনি নারায়ণের অবতার, তাই তিনি নারায়ণ মহামুনি নামেও পরিচিত। তাই ব্যাসদেব একজন সাধারণ মানুষ নন, পক্ষান্তরে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের শক্তাবেশ অবতার। পরমেশ্বর ভগবান ও তার ভক্তদের দিব্য লীলাবিলাস বর্ণনা করে তিনি এই শ্রীমদ্ ভাগবত সংকলন করেছেন। শ্রীমদ্ ভাগবতে পরম ধর্ম ও কৈতব অর্থাৎ ছল ধর্মের মধ্যে পার্থক্য স্পষ্টভাবে নিরূপিত হয়েছে। বেদান্ত সূত্রের এই মূল ভাষ্যে বর্ণনা করা হয়েছে যে কতিপয় কপট ধর্ম রয়েছে যেগুলিকে ধর্ম বলে প্রচার করা হয়, কিন্তু সেগুলি যথার্থ ধর্মের সমস্ত বিধি নিষেধ ও মূল শিক্ষাকে অবহেলা করে। জীবের প্রকৃত ধর্ম হচ্ছে তার স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু কৈতব ধর্মগুলি হচ্ছে এক ধরনের অজ্ঞানতা যা কৃত্রিমভাবে জীবের শুদ্ধ চেতনাকে কতকগুলি প্রতিকূল অবস্থার দ্বারা আচ্ছাদিত করে রাখে। মনের স্তরে এই কৃত্রিম ধর্ম যখন আধিপত্য বিস্তার করে তখন প্রকৃত ধর্ম সুপ্ত থাকে। জীব নির্মল হৃদয়ে ভগবানের কথা শ্রবণ করার মাধ্যমে তার এই সুপ্ত স্বাভাবিক ধর্মকে পুনরু পুনর্জাগরিত করতে পারে। শ্রীমদ্ ভাগবতে যে ধর্ম বর্ণিত হয়েছে তা সব রকমের অপূর্ণ ও কৈতব ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। ধর্মকে নিম্নলিখিত তিনটি ভাগে ভাগ করা যায়: সকাম কর্ম বা কর্মকাণ্ড, জ্ঞান ও যোগের পন্থা বা জ্ঞানকাণ্ড, প্রেমময়ী সেবার দ্বারা ভগবানের আরাধনা বা উপাসনা কাণ্ড। কর্মকাণ্ড ধর্মীয় অনুষ্ঠানের দ্বারা অলঙ্কৃত হলেও তার উদ্দেশ্য হচ্ছে পার্থিব অবস্থার উন্নতি। এই পন্থাটি কপট বা প্রতারণাপূর্ণ, কারণ তা কখনোই জীবকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করে পরমার্থ প্রদান করতে পারে না। জীব জড়জাগতিক দুঃখ দুর্দশা থেকে অব্যাহতি লাভের জন্য নিরন্তর সংগ্রাম করে চলেছে, কিন্তু কর্মকাণ্ড অনুশীলন করার মাধ্যমে সে কেবল জড়জগতের সাময়িক সুখ অথবা সাময়িক দুঃখই লাভ করে। পূর্ণ কর্মের ফলে সে ক্ষণস্থায়ী জড়সুখ ভোগ করে এবং পাপ কর্মের ফলে দুঃখ দুর্দশা ভোগ করে। তাই জড়জগতের সর্বোচ্চ সুখভোগের স্তরে অধিষ্ঠিত মানুষেরাও জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধির ক্লেশ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে, যা সকাম কর্মের তথাকথিত ধর্মানুষ্ঠানের মাধ্যমে তারা কখনোই লাভ করতে পারে না। জ্ঞান আহরণের পন্থা অর্থাৎ জ্ঞানমার্গ এবং যোগ সিদ্ধির পন্থাও অর্থাৎ যোগমার্গ সমানভাবে বিপজ্জনক, কেননা এই অনিশ্চিত পন্থা অবলম্বন করে মানুষ যে কোথায় গিয়ে পৌঁছাবে তা কেউ জানে না। জ্ঞানী বহু জন্ম জন্মান্তরে পারমার্থিক জ্ঞানের অন্বেষণ করলেও যতক্ষণ পর্যন্ত না সে শুদ্ধ সত্যগুণের স্তরে উন্নীত হচ্ছে, অর্থাৎ মনোধর্ম প্রসূত ভ্রান্তি বিলাসের স্তর অতিক্রম করে চিন্ময় স্তরে অধিষ্ঠিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে কোনো মতেই জানতে পারে না যে সব কিছুই প্রকাশিত হচ্ছে পরমেশ্বর ভগবান বাসুদেব থেকে। পরমেশ্বর ভগবানের নির্বিশেষ রূপের প্রতি তার আসক্তির ফলে সে বাসুদেব উপলব্ধির চিন্ময় স্তরে উন্নীত হতে পারে না এবং তাই তার কলুষিত মনোবৃত্তি তাকে আবার জড়জগতে অধঃপতিত হতে বাধ্য করে, এমনকি মুক্তির স্তর প্রাপ্ত হওয়ার পরেও।
হরে কৃষ্ণ। ভগবানের সেবারূপ পরম আশ্রয় লাভ করতে পারে না বলেই তাকে এভাবেই অধপতিত হতে হয়। যোগীদের যোগসিদ্ধির পন্থাও পারমার্থিক উপলব্ধির পথে এক মস্ত বড় প্রতিবন্ধক। একজন জার্মান পণ্ডিত তিনি ভারতবর্ষে এসে ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেছিলেন। তিনি বলেছিলেন যে জড়বিজ্ঞান ইতিমধ্যে যৌগিক সিদ্ধিগুলি আয়ত্ত করেছে, তাই তিনি ভারতবর্ষে যৌগিক সিদ্ধি লাভের পন্থা অনুশীলন করার জন্য আসেনি আসেননি। পক্ষান্তরে শ্রীমদ্ ভাগবতে বর্ণিত ভগবত ভক্তির পন্থা অনুশীলন করার জন্যই তার এদেশে আগমন। যোগসিদ্ধির প্রভাবে যোগী প্রভূত শক্তি লাভ করে এবং তার ফলে সাময়িকভাবে সে জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধির কবল থেকে মুক্ত হতে পারে, যা আধুনিক বিজ্ঞানও কিছু মাত্রায় আয়ত্ত করতে সক্ষম হয়েছে। কিন্তু এই ধরনের যৌগিক শক্তি জড়জাগতিক দুঃখ দুর্দশা থেকে মানুষকে চিরতরে মুক্তি দিতে পারে না। তাই শ্রীমদ্ ভাগবতে ধর্ম অনুশীলনের এই পন্থাকেও কপট ধর্ম বা ছল ধর্ম বলে বর্ণনা করা হয়েছে। ভগবত গীতায় স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে সর্বশ্রেষ্ঠ যোগী হচ্ছেন তিনি যিনি নিরন্তর তার হৃদয়ে ভগবানের চিন্তা করেন এবং ঐকান্তিক প্রীতি সহকারে ভগবানের সেবা করেন। বিভিন্ন দেবদেবীর আরাধনা করার পন্থা পূর্বোক্ত কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ডের পন্থা থেকেও অধিক বিপজ্জনক এবং অনিশ্চিত। দুর্গা, শিব, গণেশ, সূর্য আদি দেবদেবীর আরাধনা বা বিষ্ণুর নির্বিশেষ রূপের ধ্যানের পন্থা কেবল তারাই গ্রহণ করে যারা অত্যাধিক কামনা বাসনার প্রভাবে অন্ধ হয়ে পড়েছে। এই অভাবের যুগে দেবদেবীদের পূজা যথাযথভাবে সম্পন্ন করা সম্ভব নয়। শাস্ত্র নির্ধারিত পন্থায় কেউ যদি যথাযথভাবে দেবদেবীর পূজা করতে পারে তাহলে তাদের ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা চরিতার্থ হবে ঠিকই, তবে এই সুখ ক্ষণস্থায়ী এবং অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা কেবল এই পন্থা অবলম্বন করে। হরে কৃষ্ণ। ভগবদ গীতায় সেই কথাই বলা হয়েছে, কোনো প্রকৃতিস্থ মানুষ এই ক্ষণস্থায়ী সুখভোগে যত সন্তুষ্ট হতে পারবে না। পূর্বোক্ত তিনটি পন্থার কোনোটি জড় জগতের ত্রিতাপ দুঃখ থেকে মানুষকে মুক্ত করতে পারে না। এই ত্রিতাপ দুঃখ হচ্ছে আধ্যাত্মিক, অর্থাৎ নিজের দেহ ও মনোজাত দুঃখ, আদি ভৌতিক অর্থাৎ অন্যান্য জীব কর্তৃক প্রদত্ত দুঃখ, এবং আদি দৈবিক অর্থাৎ বিভিন্ন দেবতা কর্তৃক প্রদত্ত দুঃখ। শ্রীমদ্ ভাগবতে যে ধর্মের কথা বলা হয়েছে তা এই ত্রিতাপ দুঃখকে সমূলে উৎপাটিত করে। শ্রীমদ্ ভাগবতে সর্বশ্রেষ্ঠ ধর্মের কথা বর্ণিত হয়েছে, তা হচ্ছে ইন্দ্রিয় সুখ ভোগ, সকাম কর্ম এবং ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার নির্বিশেষ জ্ঞান আদি সব রকমের বাসনা শূন্য হয়ে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়ার মাধ্যমে স্বাভাবিক অবস্থায় স্থিত হওয়ার ধর্ম।
স্থূল অথবা সূক্ষ্ম যে কোনো রকমের ইন্দ্রিয় সুখ ভোগ ভিত্তিক যে ধর্ম তাই হচ্ছে কপট ধর্ম, কারণ এই প্রকার ধর্মের অনুগামীরা কখনোই ওই ধর্মাচরণ ধর্মাচরণগুলির মাধ্যমে জড়জাগতিক দুঃখ দুর্দশা থেকে অব্যাহতি লাভ করতে পারে না। এই সম্পর্কে প্রযোজিত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্র মানে হচ্ছে পূর্ণরূপে এবং উজোজিত মানে হচ্ছে বর্জন। কর্মকাণ্ডীয় ধর্ম সরাসরিভাবে স্থূল ইন্দ্রিয় সুখের পন্থা এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার যে জ্ঞান মার্গীয় পন্থা তা হচ্ছে সূক্ষ্ম ইন্দ্রিয় সুখ ভোগ। এই ধরনের সমস্ত কৈতব ধর্মগুলি স্থূল অথবা সূক্ষ্ম ইন্দ্রিয় সুখ ভোগের বাসনার উপর প্রতিষ্ঠিত। ভাগবত ধর্মে এই সমস্ত কৈতব ধর্মগুলি সর্বতোভাবে বর্জন করে ভগব ভগবত ভগবত ভক্তি রূপী সনাতন ধর্মের কথা বর্ণনা করা হয়েছে, যা হচ্ছে জীবের স্বাভাবিক বৃত্তি। ভাগবত ধর্ম বা শ্রীমদ্ ভাগবতে বর্ণিত ধর্ম, যার প্রাথমিক পাঠ হচ্ছে ভগবদ গীতা, তা তারই অনুশীলন তা তারাই অনুশীলন করেন যারা হচ্ছেন সর্বোচ্চ স্তরের মুক্ত পুরুষ এবং যাদের কাছে কৈতব ধর্মমূলক সব রকমের ইন্দ্রিয় সুখ ভোগ সম্পূর্ণরূপে অর্থহীন। সকাম কর্মপরায়ণ ভোগী জ্ঞানী যোগী যোগী জ্ঞানী ও মুক্তিকামীদের সকলেরই উদ্দেশ্য হচ্ছে তাদের জড় জাগতিক অবস্থার উন্নতি সাধন করা। কিন্তু ভগবত ভক্তদের এই ধরনের কোনো বাসনা নেই। তারা পরমেশ্বর ভগবানের সেবা করেন কেবল তারাই কেবল তারই সন্তুষ্টি বিধানের জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে তথাকথিত অহিংসা ও পুণ্যের কথা চিন্তা করে অর্জুন স্থির করেছিলেন যে, হরে কৃষ্ণ, অর্জুন স্থির করেছিলেন যে তিনি যুদ্ধ করবেন না। কিন্তু তিনি যখন সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের শরণাগত হয়ে সম্পূর্ণরূপে ভাগবত ধর্মের মর্ম উপলব্ধি করেছিলেন, তখন তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করেছিলেন এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যুদ্ধ করতে সম্মত হয়েছিলেন। তখন তিনি বলেছিলেন, নষ্ট মোহ স্মৃতির্লব্ধা তৎ প্রসাদান্বয়াচ্যুত স্থিতোহস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। হে কৃষ্ণ, হে অচ্যুত, আমার মোহ বিনষ্ট হয়েছে, তোমার কৃপায় আমি আবার স্মৃতি লাভ করেছি, আমার সন্দেহ দূর হয়েছে এবং আমি এখন যথার্থ তত্ত্বজ্ঞানে স্থিত হয়েছি। এখন আমি তোমার নির্দেশ অনুসারে কর্ম করতে সম্পূর্ণভাবে প্রস্তুত। ভগবদ্ গীতা এই বিশুদ্ধ চেতনায় অধিষ্ঠিত হওয়াই হচ্ছে জীবের ধর্ম। তথাকথিত যে সমস্ত ধর্ম এই পরম নির্মল পারমার্থিক স্তরে অধিষ্ঠিত হতে বাধা দেয়, সেগুলি হচ্ছে কপট ধর্ম বা ছল ধর্ম। প্রকৃত ধর্ম হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে ভগবত প্রেমে মগ্ন হয়ে ভগবানের সেবা করা। জীব তার স্বরূপে ভগবানের নিত্য সেবক, আর এইভাবে ভগবানের সেবা করাই হচ্ছে তার নিত্য ধর্ম। পরমেশ্বর ভগবানকে এখানে বস্তু বলে বর্ণনা করা হয়েছে এবং জীবকে বাস্তব বা বস্তুর অসংখ্য আপেক্ষিক অস্তিত্ব বলে বর্ণনা করা হয়েছে। পরম বস্তুর সঙ্গে আপেক্ষিক বাস্তবাংশের সম্পর্ক কখনোই বিনষ্ট হয় না, কেননা তা হচ্ছে বাস্তবাংশের স্বাভাবিক ধর্ম। জড়া প্রকৃতির সংস্পর্শে আসার ফলে জীব ভবরোগের দ্বারা আক্রান্ত হয়। এই ভবরোগের নিরাময়ই হচ্ছে মানব জীবনের পরম লক্ষ্য। এই রোগের শুশ্রূষা হচ্ছে ভাগবত ধর্ম বা সনাতন ধর্ম। সেই কথা শ্রীমদ্ ভাগবতে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। তাই কেউ যদি তার পূর্ব জন্মের সুকৃতির ফলে এই শ্রীমদ্ ভাগবতের অমৃতময় বাণী শ্রবণে ঐকান্তিকভাবে আগ্রহী হন, তাহলে তিনি তৎক্ষণাৎ তার হৃদয়ে পরমেশ্বর ভগবানের উপস্থিতি উপলব্ধি করতে পারেন এবং তার ফলে তার জীবন সার্থক হয়। এই অডিওতে আমি একটি শ্লোকই পাঠ করলাম, যেহেতু শ্লোকটি অনেক বড় তাই আমি একটি শ্লোক পাঠ করলাম যাতে ভক্তবৃন্দের অল্প সময়ের মধ্যে একটি শ্লোক অতি সহজেই বুঝতে সুবিধা হয় এবং অডিওটি বেশি বর্ধিত হলে সেক্ষেত্রে একটু সমস্যার সৃষ্টি হয়, তাই আমি একটি শ্লোকই পাঠ করলাম। হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই। আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে প্রার্থনা জানাবো, আমার এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। এই অডিওটি যাতে অনেক দূর পৌঁছে যায় তার জন্য আপনারা সহযোগিতা করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। জয় গৌর, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।